প্রবেশপত্র না আসায় HSC পরীক্ষায় অংশ নিতে পারছেন না টাঙ্গাইলের ভূঁইয়াপুরের শমসের ফকির ডিগ্রি কলেজের ২২ শিক্ষার্থী। কম টাকায় এক শিক্ষকের মাধ্যমে ফর্ম পূরণ করায় তা বাতিলের আবেদন করে কলেজ কর্তৃপক্ষ। এ নিয়ে পরীক্ষা কেন্দ্রে তালা দেয়া এবং ভাঙচুর করে বিক্ষোভ করেন ভুক্তভোগীরা।
বিক্ষোভ, অবরোধ ও ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়ার পরও HSC পরীক্ষায় অংশ নিতে পারেননি। তাই এভাবেই কান্নায় ভেঙে পড়েন টাঙ্গাইলের ভূয়াপুরের শমসের ফকির ডিগ্রি কলেজের ২২ শিক্ষার্থীর অনেকে। শিক্ষার্থীদের অভিযোগ, ফর্ম পূরণের জন্য কলেজ কর্তৃপক্ষের কাছে ৮,০০০ টাকা না দিয়ে বাংলা প্রভাষক লোকমান হোসেনকে দেয়ায় প্রতারণার শিকার তারা।
আমি আমার বাবা জাহের বললাম, স্যার আমরা তো আর্থিক অবস্থা খুবই খারাপ, স্যার আমাদের এটা ফর্ম ফিল আপ করাই দেন। স্যার আমার টাকা জমা দিছি আমি আচ্ছা ঠিক আছে তোমার ফর্ম ফিল আপ হয়ে যাবো, তুমি টেনশন করো না।
যে স্যাররা আমাদের প্রতি অন্যায় অবিচার করতেছে। আমাদের দাবি যে আমরা পরীক্ষা দিব।
কলেজ শিক্ষকদের দ্বন্দ্বের কারণে কোনো শিক্ষার্থীদের সাথেই যোগাযোগ করেনি পরীক্ষা কমিটি। জালিয়াতি ও অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগের বিষয়েও নেই কোনো সদুত্তর।
এটা তো অবশ্যই আমাদের দায়িত্ব ছিল তাদের ফর্ম ফিল আপ করানো, কিন্তু তার মধ্যে যোগাযোগ করছি, তারা আমাদের এখানে আসেনি।
দায়িত্ব বেলা এখানে করা হয়নি। তাদের কাছে বলছি তোমরা আসো, তারা আসে নাই।
এদিকে শিক্ষক লোকমান হোসেনের দাবি, ফরম পূরণের সব